হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন যে ওয়েস্টার মাশরুমের পিও টু জাত ভোক্তার হাতে কুরিয়ারের মাধ্যমে কিভাবে পৌঁছানো যায় এবং পদ্ধতিটা কি। আপনি হারভেস্ট করার আগে তো আপনি পানিটা স্টপ করবেন, সেটা তো আপনি জানেনই, তবে নর্মালি যে পাইকারদের দিয়ে থাকেন তার থেকেও একটু ড্রাই রাখার চেষ্টা করবেন। ময়শ্চারাইজারটা যাতে তুলনামূলকভাবে একটু ড্রাই থাকে, কারণ এটা লং ডিস্টেন্সে যাবে। আপনি যেটা করবেন, হারভেস্ট করার পরে পিপিতে প্যাকেজিং করে যে কার্টুন আছে, বিস্কিটের কার্টুন হতে পারে বা যে কোনো কার্টুন আছে, সেই কার্টুনে করে আপনি কস্টেপ লাগিয়ে তারপরে আপনি কুরিয়ারে দিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তবে আপনাকে খেয়াল রাখতে হবে, সুন্দরবন কুরিয়ার কিন্তু ঢিলে করে। আপনাকে এমন কুরিয়ার বেছে নিতে হবে যাতে পরের দিনই মাশরুমটা পায়। সুন্দরবন অনেক সময় আছে যে দুই দিন বা তিন দিন পরে ভোক্তার হাতে পৌঁছাতে পৌঁছাতে সেই মাশরুমটা খাওয়ার উপযোগী থাকে না। সেক্ষেত্রে আপনার, আমি যেমন এ জে আর অথবা স্টেড ফাস্ট এরকম অনেক কুরিয়ার আছে যেটা ওই দিন না পৌঁছালেও পরের দিন অবশ্যই পৌঁছে যায়। বিশেষভাবে কুরিয়ারের দিকটাও আপনাকে খেয়াল রাখতে হবে। এই বিষয়টা মাথায় রেখেই আপনাকে কুরিয়ারে ডেলিভারি দিতে পারবেন। কিন্তু যদি আপনি মনে করে থাকেন যে কার্টুনে করে আপনি পাইকারদের হাতে দিবেন, সেটা কিন্তু সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ তিনি হাতে পৌঁছানোর পরে সেটা আবার কোনো না কোনো কাস্টমারের হাতে দিবে, তার মানে তার হাতে অনেকক্ষণ সময়টা মাশরুম থেকে যায়। সে তো ফ্রিজিং করবে না নিশ্চয়ই, সাথে সাথে ফ্রিজিং করলেও আবার সেটা বের করলে কোয়ালিটি ঠিক থাকবে না। শুধুমাত্র খুচরা ভোক্তাদের জন্য আপনি এটা করতে পারেন, কারণ তিনি রিসিভ করেই ফ্রিজে রাখবে অথবা প্রসেস করে পনেরো দিনের জন্য সংরক্ষণ করবে অথবা দু মাসের জন্য সংরক্ষণ করবে। কিন্তু পাইকারদের হাতে আপনি এভাবে কোনো প্রকার ব্যবসা করতে পারবেন না। পাঠানোর ক্ষেত্রে তখন আপনাকে বাসের সম্মুখীন হতে হবে, বাসের হেল্প নিতে হবে। পাইকারদের জন্য কুরিয়ার না। এ বিষয়টা মাথায় রেখে আপনাকে আগাতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন এবং অর্থনৈতিকভাবে নিজেকে ডেভেলপ করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।